জামালপুরে দুই দিন ব্যাপী তথ্য মেলা উদ্বোধন হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। জামালপুর জেলা স্কুল মাঠ সংলগ্ন জেলা প্রশাসনের সহযোগিতায় তথ্যই শক্তি, জানব জানাবো, দুর্নীতি রুখব এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুর জেলার সচেতন নাগরিক কমিটির সনাকের আয়োজনে দুই দিন ব্যাপী তথ্য মেলা আয়োজন করা হয়। দুই দিন ব্যাপী তথ্য মেলায় জামালপুর জেলার সচেতন নাগরিক কমিটির সনাকের সভাপতি শামিমা খানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নবাগত জেলা প্রশাসক হাসিনা বেগম, বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম পিপিএম সেবা, দূনীর্তি দমন কমিশনার মলয় কুমার সাহা, সিভিল সার্জন ডাঃ ফজলুল হক, উপ-পরিচালক জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তর আলী আমজাদ দপ্তরী প্রমুখ। জানাগেছে, তথ্য মেলায় বিভিন্ন পর্যায়ের তথ্যের জন্য একত্রিশটি স্টল বরাদ্দ রয়েছে। পরে প্রধান অতিথি জেলা প্রশাসক হাসিনা বেগম স্টলগুলো পরিদর্শন করেন।
বেগম, জেলা প্রশাসক।
এই কথা আমি দিতে পারি। আসলে তথ্য প্রাপ্তি সকল নাগরিকের অধিকার, এটি সবাই বলে গেছেন, আমি আর এগুলো নিয়ে বলতে চাই না। আমরা যে কথা
তথ্যটা কার কাছে চাওয়া হচ্ছে, এটা কিন্তু প্রথম বিষয় জানার জন্য। তো আমরা সরকারের প্রতিনিধি হিসাবে আপনার জেলা পর্যায়ের আমরা অনেকগুলো অফিস কাজ করি। তো প্রথমে আমাদের নির্ধারণ করতে হবে কোন অফিসের কাছে তথ্যটি রয়েছে এবং কোন অফিস এই তথ্যটি।
শুধু এটুকুই বলবো যে আপনারা আপনাদের অতি মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে এসেছেন, আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে।
উপজেলা ভূমি অফিস ও বিআরটি এর দায়িত্বপ্রাপ্ত গণশুনানিতে আপনাদের সকলকে সবান্ধব আমন্ত্রণ। আমাদের মাননীয় প্রধান অতিথি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের জামালপুরের সুযোগ্য জেলা প্রশাসক।